নমস্কার, আপনারা দেখছেন উত্তর বাংলা নিউজ, আমি রয়েছি পিঙ্কি। কলেজ ছাত্রের জীবিত অবস্থাতে শ্রাদ্ধ শান্তি হয়ে গেল নদিয়ায় তার বাড়িতে। জীবিত মেয়ের শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নেন তার মা, কাকা, কাকিমা, জ্যাঠা জেঠিমারা মিলে। নদিয়ার হাঁসখালি এলাকার গাজনা উত্তরপাড়ার ঘটনা। প্রসঙ্গত, কিছুদিন আগে এরকম ঘটনা ঘটেছিল মালদায়। সেখানে মেয়ে অন্য ধর্মের ছেলেকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধ করেছিলেন তার বাবা। তার কিছুদিন পরেই নদিয়ায় এই ঘটনা। ওই কলেজ ছাত্রীর বাড়িতে শ্রাদ্ধ ক্রিয়া কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর মা, বাবা, কাকা, কাকিমা। মেয়ের বাবা পেশায় পরিযায়ী শ্রমিক, এখন ইসরায়েলে। সে দেশের সঙ্গে ইরানের যখন সংঘর্ষ চলছে তখন তার বাবা ইসরায়েলের একটি হাসপাতালে ভর্তি, ভুগছেন কিডনির অসুখে। এরই মধ্যে শনিবার ওই কলেজ ছাত্রীর জীবিত অবস্থাতে শ্রাদ্ধ শান্তি হয়ে গেল নদিয়ায় তার বাড়িতে। জীবিত মেয়ের শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নেন তার মা, কাকা, কাকিমা, জ্যাঠা জেঠিমারা মিলে। মেয়ের অপরাধ এই যে প্রাপ্তবয়স্ক ওই ছাত্রী বাড়ির অমতে অন্য ধর্মের এক যুবককে বিয়ে করেছে।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
নদিয়ার হাঁসখালি এলাকার গাজনা উত্তরপাড়ার
কাকি হয়।
শ্রাদ্ধ করছে কি আজকে?
ঘটনা।
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে। জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে, কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে আসি, নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মানিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ।
আবার চলে গিয়েছে।
তারপর
মুসলিমদের কোনোদিন মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে, ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চোদ্দ মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।